সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি SH corporate gift নিবেদিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান হেলথ পয়েন্টে, পাওয়ার্ড বাই SP hospital. আপনাদের সাথে আছি আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ। আর আমাদের আজকের বিষয় দীর্ঘস্থায়ী Kidney রোগ প্রতিকার ও চিকিৎসা। এ বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি ল্যাব এইড স্পেশালাইজড হসপিটালের Kidney রোগ বিভাগের chief consultant professor doctor M A সামাদকে। Professor M A Samad, অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দীর্ঘস্থায়ী Kidney রোগ, দীর্ঘস্থায়ী মানে তো লম্বা সময়, প্রলম্বিত একটি সময়ের ব্যাপার।
জি,
দীর্ঘস্থায়ী কখন বলবো আমরা?
দীর্ঘস্থায়ী বলবো যে কোনো কারণে যদি কিডনির কার্যকারিতা ব্যাহত হয় অথবা কিডনির যে স্ট্রাকচার আছে সেখানে যদি কোনো ধরনের প্যাথোলজি বা ড্যামেজ যদি হয় এবং সেটা যদি 3 মাসেরও বেশিকাল যাবৎ স্থায়ী হয়, অর্থাৎ চিকিৎসার পরও 3 মাসে এটা ভালো হলো না, তখন এটাকে দীর্ঘস্থায়ী Kidney রোগ বা ইংরেজিতে যেটাকে বলা হয় Chronic Kidney disease.
হুম হুম ভালো হচ্ছে না। দীর্ঘস্থায়ী কথাটা মানে এটা একটা তো নিশ্চয়ই একটা সময় আছে, মানে কখন কি অনেক অনেক পরে সেটা দৃশ্যমান হবে রোগটি, লক্ষণ উপসর্গগুলো, সেই জন্য কি এটাকে দীর্ঘস্থায়ী বলা হচ্ছে, নাকি প্রথম থেকে দীর্ঘস্থায়ী হিসাবে এটা আবির্ভূত হয়েছে?
হ্যাঁ, দীর্ঘস্থায়ী বলার কারণটা হলো, একটা হলো যে Kidney বিকল এটা দুই ধরনের থাকে, একটা আকস্মিক বা হঠাৎ করে যেটা Kidney বিকল হয়ে যায়।
হুম হুম
তো আকস্মিক Kidney বিকলটা যেমন দেখা গেল যে কয়েক ঘন্টা থেকে কয়েক দিনের মধ্যে হয়ে যায় এবং 3 মাসের মধ্যে এটা ভালো হয়ে যায়, তার থেকে তফাৎ করার জন্যই দীর্ঘস্থায়ী।
হঠাৎ করে হয়ে গেল। হুম হুম সেটি।
তবে দুইটার চরিত্রও ভিন্ন।
আচ্ছা,
যেমন আকস্মিক Kidney বিকল, এটা কিন্তু চিকিৎসা দিলে 90 থেকে 100 ভাগ ক্ষেত্রে একদম সম্পূর্ণ ভালো হয়ে যেতে পারে, রিভার্স হতে পারে।
মানে রিভার্সেবল আর কি।
আর দীর্ঘস্থায়ী Kidney রোগ হলো যেটা মাসের পর মাস, বছরের পর বছর আস্তে আস্তে এই যে দুইটা কিডনির প্রায় 24 লক্ষ ছাঁকনি থাকে, সেই ছাঁকনিগুলো নষ্টপ্রাপ্ত হতে থাকে বা ড্যামেজ হতে থাকে। তো পর্যায়ক্রমে এরকম ড্যামেজ হতে হতে এটা 5টা ধাপে এই ড্যামেজ এটা চলতে থাকে। শুরু এবং 5 নম্বর ধাপ হলো যখন দেখা যায় যে কিডনির কার্যকারিতা প্রায় শেষ পর্যায়ে চলে গিয়েছে।
হুম হুম
তো এই যে ধাপে ধাপে এটা ক্ষয় হচ্ছে, যে কোনো ধাপে যদি এই রোগটাকে নির্ণয় করা যায় তাহলে কিন্তু এটাকে হয় ওখানে থামিয়ে দেওয়া যেতে পারে, অথবা হয়তো 4 নম্বর ধাপে আছে চিকিৎসা করে 2 নম্বর বা 3 নম্বর ধাপে নিয়ে আসা যেতে পারে, অথবা যে গতিতে খারাপ হচ্ছে সে গতিটাকে স্লো ডাউন করে দেওয়া যেতে পারে।
একটু ডিগ্রেডেশন করা যাবে।
তো সেই জন্য এই দীর্ঘস্থায়ী কিডনির এই নামকরণ এবং এটার সার্থকতা আর কি এখানে।
তাহলে এটা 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 দৃশ্যমান কখন হয়? রোগী কখন বোঝে যে তার Kidney, সে একটা CKD পেশেন্ট, দীর্ঘস্থায়ী Kidney বিকলের রোগী একটা, সে কখন এটা সে ফিল করে?
জি জি, এটা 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 মানে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন এই জন্য যে এই যে দীর্ঘস্থায়ী কিডনি রোগ, এগুলো কিন্তু দেখা যায় যে কিডনির কার্যকারিতা 70 থেকে 80 ভাগ নষ্ট হওয়ার আগে অনেক সময় কোনো লক্ষণ দেখা যায় না।
আচ্ছা,
শুধু যদি তার কারণগুলো থেকে থাকে, যেমন কারো ডায়াবেটিসের কারণে হয় বা উচ্চ রক্তচাপের কারণে হয়, অথবা কারো হয়তো প্রচুর প্রোটিন যাচ্ছে সেজন্য, অথবা অনেক সময় কারো আগে পাথর হয়ে গেছে সেজন্য ইনফেকশনের জন্য হতে পারে, ধূমপান জানা করে এদের হয়, অবেজ যারা তাদের হয়।
উচ্চ রক্তচাপের কারণে হয়। হুম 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 আচ্ছা, ব্যথানাশক,
এই কারণগুলো হয়তো পরিলক্ষিত হচ্ছে আগে, কিন্তু এই কারণের জন্য যখন Kidney নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হওয়ার যে লক্ষণগুলো সেগুলো কিন্তু অনেক বিলম্বে আসে, অনেক বিলম্বে আসে বলেই সেজন্য কিন্তু এটাকে বলা হয় যে নীরব ঘাতক, মানে সংগোপনে সুপ্ত অবস্থায় এটাকে যখন একদম প্রায় শেষ পর্যায়ে নিয়ে যায় তখনই দেখা যায় যে তার এই লক্ষণগুলো প্রথম দেখা শুরু করে।
হুম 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 অনেক বিলম্বে, মানে দৃশ্যমানটা হয়। আচ্ছা আচ্ছা, মানে মানে যদি আগেই লক্ষণগুলো প্রকাশিত হয়ে যেত তাহলে কিন্তু রোগী ডাক্তারের কাছে আসতো, সচেতন হতো, ডাক্তারও চিকিৎসা শুরু করতেন।
তাহলে সচেতন হওয়া যেত, আগে থেকে চিকিৎসা করে এটাকে থামিয়ে দেওয়া যেত, কিন্তু যেহেতু এটা খুব নীরবে নীরবে ক্ষয় করে দেয়, সেজন্যই এটা আমাদের জন্য বেশি সংহারী। এবং আমাদের কাছে অনেকে এমনও রোগী আসে যে যার Kidney 95% নষ্ট হয়ে গেছে, এর আগে সে টের পায়নি, নষ্ট হয়ে গেছে, কারণ ইয়াং পার্সন এবং গায়ে তখনও শক্তি আছে অনেক, যার জন্য তাদের যে ভিতরে যে সুপ্ত অবস্থায় রোগ আছে এটা সে বুঝতেই পারেনি।
যখন এসেছে তার 95% নষ্ট হয়ে গেছে। হুম হুম
এবং এটা এত স্লোলি যায়, ধীরে ধীরে যায় যে মানুষ এর সাথে খাপ খাওয়াই ফেলে আর কি।
সেটি।
তারপরে অনেকে একদম শেষ পর্যায়ে যে এটা খুবই আনফর্চুনেট। এবং এমনকি দেখছি যে শিক্ষিত, অনেক শিক্ষিত ছেলে চাকরি করছে, বিয়ে হচ্ছে, বিয়ের পরে যখন সে বলতেছে তখন টের পাচ্ছে যে বলে যে আমি অল্পতে হাঁপিয়ে যাই, আমি একটু টায়ার্ড হয়ে যাই, কেন এটা হওয়ার কথা না।
হুম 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 হুম
পরীক্ষা করে দেখি তার 95% Kidney নাই, নষ্ট হয়ে গেছে।
কিভাবে এটা বোঝেন আপনি যে 95% নষ্ট হয়ে গেছে?
এটা বুঝি যেমন রক্ত পরীক্ষা করে, রক্তের একটা উপাদান আছে ক্রিয়েটিনিন, তো ক্রিয়েটিনিন থেকে একটা ইকুয়েশনের মাধ্যমে ফর্মুলা দিয়ে বের করা যায় যে 100 ভাগে কত ভাগ কাজ করছে।
আচ্ছা আচ্ছা।
আগে তো শুধু আমরা ক্রিয়েটিন দেখে বলতাম যে কতটুকু কাজ করছে, কিন্তু এখন কিন্তু শুধু ক্রিয়েটিন না, এটাকে eGFR বলা হয়।
হুম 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 হুম
তো এই ইকুয়েটেড মানে যে GFR, যেটা এস্টিমেটেড GFR, এই এস্টিমেটেড GFR দিয়ে আমরা বুঝি যে 100 ভাগে কত ভাগ কাজ করছে।
জিএফআর কতটুকু মানে কিডনির অবস্থানটা বোঝা যাচ্ছে।
জি, অবস্থানটা কোথায় আছে এখন, কি পর্যায়ে,
মানে তাহলে কি আমি এই এই কথা কি আসতে পারি উপসংহারে যে ক্রিয়েটিনিন নর্মাল থাকলে আমরা ধরে নেব যে Kidney ভালো আছে?
এটা একদম বলা যায় না।
যায় না, জিএফআর করতে হবে
এই জন্য যে অনেক সময় দেখা গেল যে বয়স হয়তো একজন মহিলা হয়তো তার বয়স 70 বছর, দেখা গেল তার ক্রিয়েটিন 1.1, কিন্তু যখন তার বয়সের সাথে এসে যে ফিমেল জেন্ডার, সেটাকে যদি আমরা অ্যাডাপ্ট করে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখব তার Kidney ফাংশন 1.1-এই হয়তো তার দেখা গেল 40। আবার একটা ইয়াং বয় যার বয়স হলো 18 বছর, ওর যদি ক্রিয়েটিন 1.4 থাকে এবং আমরা যদি ক্যালকুলেট করি, আমরা দেখব যে ওর Kidney ফাংশন তখনও 90 ভাগের উপরে কাজ করছে, 100 ভাগের উপরে কাজ করছে।
করছে, মানে ইজিএফআরটা করে দেখতেই হবে
তো সেজন্য এই GFR যদি বের করি তাহলে অ্যাকুরেটলি বের করা যায় যে তার অ্যাকচুয়াল Kidney কত ভাগ কাজ করছে এটা।
Kidney ভাগ কত কত। তাহলে আমাদের দর্শকদের নিশ্চয়ই এ ব্যাপারে অবগত থাকতে হবে যে এই যে দীর্ঘস্থায়ী Kidney বিকলের যে কারণগুলো বলবেন, এগুলো একটু আমার দর্শকদের আবার একটু বলুন। কারণ যদি না জানে তাহলে Kidney তারা তো বুঝবে না কেন বিকল হচ্ছে।
জি, মানে আমি যদি বলি যে আমাদের এই বাংলাদেশের প্রেক্ষিতে, তাহলে যদি তিনটা কারণ মনে রাখি, দেখা যাবে যে তিনটা কারণে 80 ভাগের চেয়ে বেশিরভাগ ক্ষেত্রে এই দীর্ঘস্থায়ী Kidney রোগ হয়ে থাকে। এই তিনটার মধ্যে একটা হলো ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং আরেকটা হলো গ্লোমারুলোনেফ্রাইটিস, যেটাকে নেফ্রাইটিস সংক্ষেপে বলে।
আচ্ছা,
ওই যে কি বললাম যে কিডনির ছাঁকনি আছে 24 লক্ষ, সেখানে প্রদাহ হয়, প্রদাহ হলে তখন আমাদের রক্তে যে অ্যালবুমিন আছে সেগুলো প্রস্রাবের সাথে বেরিয়ে যায়।
হ্যাঁ, Kidney ছাঁকনিগুলো। হুম হুম হুম। তাহলে অনেকে তো যারা উচ্চ রক্তচাপে ভুগছে বা যারা ডায়াবেটিসে ভুগছে তারাও তো আতঙ্কিত হয়ে যাবে যে তারা তো ওষুধ খেয়ে কন্ট্রোল রেখেছে, তাহলে কি ও বিকল হয়ে যেতে পারে?
তো জি, যদি মানে এটাই তো হলো আমাদের সবচেয়ে পরিতাপের বিষয় যে আমাদের যত পরিসংখ্যানে আমরা দেখেছি যে সেখানে যে যাদের উচ্চ রক্তচাপ আছে এদের শতকরা 50 থেকে 60 ভাগ লোক জানেই না যে তাদের উচ্চ রক্তচাপ আছে।
সেটি হলো সবচেয়ে সিমটম নাই সহজে, হ্যাঁ
কারণ এটাও আবার কোনো সিমটম সহজে হয় না, একদম যদি অনেক বেশি উচ্চ রক্তচাপ থাকে তখনই কিছু সিমটম দেখা দেয়।
না সে
দ্বিতীয়ত, যাদের রক্তচাপ আছে তারা জানে, তারা অনেকে অবহেলা করে ওষুধ খায় না, যে ওষুধ খায় সে নিয়মিত খায় না বলে তার কন্ট্রোল থাকে না।
ঠিক মতো খাচ্ছে না,
তো এভাবে আমরা গ্রেডেশন করে করে দেখেছি যে সাধারণত 12% লোক যারা আছে তাদের প্রেশার তারা কন্ট্রোলে রাখে, অর্থাৎ 100 জনের মধ্যে 12 জন লোক তারা কন্ট্রোল রাখতেছে এডিকুয়েটলি যা থাকা দরকার, আর বাকি এই 88 ভাগ লোকই রাখতেছে না, এবং সেই জন্যই তাদের এই Kidney রোগগুলো হয়।
হুম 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 হুম। আবার অনেকে আছে যে ডাক্তার বলেছে তার প্রেশার আছে, ওষুধ দিয়েছে, সে ভয় ওষুধ খায় না। তার ধারণা আমি এরকম ফেস করেছি যে একবার ওষুধ খেলে তো সারা জীবনে ওষুধ খেয়ে যেতে হবে, কি দরকার ওষুধ খাওয়ার, না খেয়ে তো আমি ভালো আছি, কোনো সমস্যা তো হচ্ছে না।
জি, এটা একটা ভ্রান্ত ধারণা, কারণ দেখা গেছে যে এই উচ্চ রক্তচাপের জন্য যে সমস্ত জটিলতাগুলো হয়, যেমন অন্ধ হয়ে যেতে পারে, তার হার্ট disease হয়, তার ব্রেন স্ট্রোক হতে পারে, Kidney নষ্ট হয়ে যায়, রক্তনালীর ড্যামেজ হয়, এরকম অসংখ্য ড্যামেজ।
হুম হুম হুম। নষ্ট হতে পারে, মানে অনেক অনেক অঙ্গই
এগুলো কিন্তু নির্ভর করে যে তার প্রেশারটা কতটুকু কন্ট্রোল আছে তার উপরে।
কতটুকু কন্ট্রোল আছে।
যদি আনকন্ট্রোল থাকে এই ক্ষতিগুলো হবে, যদি কন্ট্রোল থাকে এগুলো হবে না।
ডক্টর PROF. M A SAMAD, আরও কথা শুনবো আপনার কাছ থেকে, একটি বিরতিতে যেতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যাব। বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসব, ততক্ষণ বৈশাখীর সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম SH corporate gift নিবেদিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান হেলথ পয়েন্টে, পাওয়ার্ড বাই SP hospital. আপনাদের সাথে আছে আমি PROF. DR. Iqbal Hasan Mahmud. আমাদের আজকের আলোচনার বিষয় দীর্ঘস্থায়ী Kidney রোগ, প্রতিকার ও চিকিৎসা। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমরা আমন্ত্রণ জানিয়েছি ল্যাব এইড স্পেশালাইজড হসপিটালের Kidney রোগ বিভাগের chief consultant professor doctor M A সামাদকে। Professor Samad, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আমরা বিরতির আগে Kidney রোগের মানে ক্রনিক Kidney ডিজিজের কারণগুলো জানতে পারলাম। বিরতির পরে আমরা একটু প্রতিকার মানে চিকিৎসা নিয়ে কথা বলবো আপনার কাছ থেকে।
তার আগে মনে হয় একটু আরও দু একটা কারণ যেগুলো আছে, যেগুলো আমরা ইচ্ছা করলেই ওগুলোকে এড়িয়ে চলতে পারি, সেগুলো জানা দরকার।
জি জি, আরও কারণ আছে কিছু
যেমন যাদের ওজন বেশি অথবা যারা বসে থাকে, কাজকর্ম খুব একটা শারীরিক পরিশ্রম করতে চায় না, সিডেন্টারি লাইফ যারা আছে, তারাও কিন্তু ঝুঁকিপূর্ণ এই Kidney রোগের জন্য।
বেশি, মানে সিডেন্টারি লাইফ। হুম হুম,
যারা স্মোকিং করে, যারা অ্যালকোহল পান করে, এরা ঝুঁকিপূর্ণ।
মানে ধূমপান যারা করে আমরা তো জানি যে ফুসফুসের ক্ষতি করে, কিডনিরও ক্ষতি করছে।
যারা ক্যান্সার, হ্যাঁ, ধূমপান যেমন ফুসফুসের ক্যান্সার করে বা অনেক রোগের সৃষ্টি করে, সেই সাথে স্টমাকে আলসার করতে পারে, সেই সাথে কিন্তু এটা কিডনির সরাসরি কিডনির ক্ষতি করে।
আচ্ছা,
যাদের ওজন বেশি এরা সরাসরি দেখা গেছে কিডনির ক্ষতি হয়। যারা লবণ বেশি খায়, লবণের বেশি খাওয়ার জন্য তাদের উচ্চ রক্তচাপ হয়, সেজন্য আবার তাদের কিডনির রোগ হয়।
ওইটার আবার
যারা আপনি শুরুতে একবার বলছিলেন যে ওষুধের কথা, যে যারা এনএসআইডস গ্রুপ, বিশেষ করে ব্যথার যে ওষুধগুলো আছে সেগুলো যারা খায়, সেগুলো থেকে তার Kidney ড্যামেজ হতে পারে।
বেদনানাশক ওষুধ খায় সেটি। অনেকে তো কথায় কথায় ব্যথার ওষুধ খেয়ে ফেলছে।
কাজেই হ্যাঁ, এই সমস্তগুলো যদি আমরা সতর্ক থাকি তাহলে কিন্তু আমরা এই এইগুলোর থেকে যে Kidney রোগের জন্ম নিচ্ছে সেগুলো আমরা এড়িয়ে চলতে পারি। আর অনেক সময় দেখা যায় কিডনির যেমন ধরেন একটা পাথর হলো, তার প্রাথমিকভাবে চিকিৎসা করা হলো না, অথবা বাচ্চাদেরও দেখা যায় জন্মগত কিছু ত্রুটি থাকে, সেগুলো যদি সময় মতো চিকিৎসা করা যায় তাহলে কিন্তু Kidney একদম সারা জীবন ভালো থাকবে।
সেটি ত্রুটি থাকতে পারে, ভালো হয়ে যাবে,
কাজে মা বাবার জন্মের পর একবার চেক করে নেওয়া উচিত যে বাচ্চার কোনো জন্মগত ত্রুটি আছে কিনা, সমস্যা আছে কিনা সেগুলো।
সমস্যা আছে, একটা আলট্রাসোনোগ্রাম করলেই তো বোঝা যেতে পারে।
জি, আবার যেমন বয়স্ক পুরুষ যারা আছে তাদের, অথবা যেমন প্রস্টেট বড় হওয়ার জন্য, অথবা প্রস্রাব প্রবাহে যদি কোনো বাধা থাকে, সেগুলো যদি সময় মতো নির্ণয় করে তার যদি চিকিৎসা করা হয় তাহলে এটা প্রতিরোধ করা যেতে পারে।
সেটি হুম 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 বাধা হচ্ছে, চিকিৎসা করে। আর Kidney এমন একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, দুটি Kidney, যে এটাকে সবসময় আমাদের ভালো রাখতে হবে, কারণ আমাদের পুরো রক্ত কে ছাঁকনি মানে ছাঁকুনি দিয়ে পরিষ্কার করছে তো Kidney.
জি জি, হ্যাঁ, এটা যেমন সেজন্য কিন্তু কিডনিকে বলা হয় অ্যামেজিং Kidney.
সেটি অ্যামেজিং, বিস্ময়কর,
এবং কেন যে কিডনিতে দেখা গেছে যে প্রতিদিন 200 লিটার রক্ত এই Kidney পরিষ্কার করে, অর্থাৎ Kidney ঘুরে ঘুরে এই রক্তগুলো যাচ্ছে কিডনিতে এবং 200 লিটার রক্ত 24 ঘন্টায় প্রবাহিত হয় এবং সেগুলোকে সেকে পরিষ্কার করে দিয়ে পয়জনগুলো প্রস্রাবের সাথে বের করে দিচ্ছে, আমাদের সুস্থ রাখতেছে।
পরিষ্কার করছে, অনেক বেশি কাজ করছে। আবার রক্ত তো তৈরি করার পেছনে
আবার এই যে আরেকটা মজার ব্যাপার জানেন যে এই যে রক্তগুলোকে সেকে দেয়, সেই ছাঁকনির যে টিউবওয়েলগুলো আছে সেগুলা লম্বা গত 140 মাইল, 140 মাইল লম্বা সেই পথ দিয়ে এই প্রস্রাব যেতে থাকে এবং সেকে সেকে এর দূষিত পদার্থগুলোকে বের করে দিচ্ছে এবং প্রয়োজনীয় জিনিসকে তুলে নিচ্ছে।
হুম হুম মানে চিন্তা করো, এই প্রস্রাবগুলো যে থাকে,
এটা অ্যামেজিং, আল্লাহর এই মহান সৃষ্টি যে মানে এগুলো ভাবতে গেলে অবাক হয়ে যেতে হয় আর কি,
স্রষ্টার কত অভিনব সৃষ্টি, মহান সৃষ্টি আল্লাহর। অবাক হয়ে যেতে হয় যে ছোট্ট দুটো Kidney কত বড় কাজ করছে শরীরের,
কত বড় কাজ করছে এবং কত গুরুত্বপূর্ণ কাজ করছে।
গুরুত্বপূর্ণ কাজ করছে,
এছাড়া আমাদের রক্ত তৈরি করতে সাহায্য করে, আমাদের যে এই যে হাড়গুলো মজবুত থাকে সেগুলোকে এগুলো মজবুত রাখতেছে, প্রেশার, আমাদের যে এই রক্তচাপ সেটা নিয়ন্ত্রণ করতেছে, অ্যাসিড বেস ব্যালেন্স, এগুলো সব এই ছোট্ট দুটো Kidney, এই দুটো Kidney এগুলোকে মেনটেন করছে, এগুলোকে কন্ট্রোল করা চলতেছে।
সহ্য করে অনেক কাজ, অনেক কাজ, প্রেশারকে ব্যালেন্স করছে, ব্যালেন্স সব কিছুই করছে। তাহলে এই কিডনিকে আমাদের ভালো রাখতে হবে। ভালো রাখার জন্য প্রতিকার, প্রতিরোধ এগুলো খুব গুরুত্বপূর্ণ।
জি জি
আমরা যদি এসে প্রতিরোধের কথাই আসি, আপনি বলেছেন যে কয়েকটা কারণ বলেছেন, এগুলোকে আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে এবং এটা কন্ট্রোলে রাখতে হবে।
জি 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 জি
তো চিকিৎসার যদি এখন আমি আসি, চিকিৎসা কিভাবে করবেন আপনি?
চিকিৎসা কিন্তু কয়েকটা রোল আছে, যে যেমন আমরা যখন দীর্ঘস্থায়ী Kidney রোগের চিকিৎসা করি, কেন করি? একটা উদ্দেশ্য হলো যে যদি আমরা খুঁজি যে এই যে Kidney রোগী নিয়ে আমাদের কাছে আসলো, এমন কোনো জিনিস ফ্যাক্টর ভেতরে আছে কিনা যে যেটাকে চিকিৎসা করে একদম কিউর করে দেওয়া যায়।
হুম হুম
অনেক ক্ষেত্রে ধরেন একজনের ডিহাইড্রেশন আছে, একজনের হয়তো প্রস্রাব প্রবাহে বাধা আছে, একজনের হয়তো প্রদাহ আছে ভিতরে, এটা কিন্তু চিকিৎসা করে ভালো করা যেতে পারে, আমরা সেগুলো খুঁজি।
সেটি ভালো করে দেওয়া যাচ্ছে।
দুই নম্বরে যে যেগুলো হয়তো আমরা এমন কোনো কারণ পাচ্ছি না যেটাকে কিউর করা যায়, সেই ক্ষেত্রে যে গতিতে এটা খারাপ হচ্ছে সেই গতিটাকে আমরা স্লো ডাউন করে দেওয়া অথবা গতিকে থামিয়ে দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
আর তৃতীয়ত হলো যে এই যে Kidney রোগ হওয়ার জন্য অনেকগুলো জটিলতা হয়, যেমন কারো প্রেশার বেড়ে যায়, কারো অ্যাসিড বেড়ে যায়, কারো দেখা যায় সোডিয়াম কমে যাচ্ছে, কারো পটাশিয়াম বেড়ে যাচ্ছে।
বেড়ে যাচ্ছে, ইমব্যালেন্স হচ্ছে, একটা ইমব্যালেন্স হচ্ছে।
এই যে বিভিন্ন ধরনের জটিলতাগুলো, সেগুলো কারেকশন করা। এর পরের ধাপে হলো যে যখন এটা 1, 2, 3, 4 নাম্বার ধাপে চলে গেল, তখন করতে হয় যে এই 5 নাম্বার ধাপে যখন যাবে তখন তো বেঁচে থাকার জন্য একমাত্র উপায় হলো হয় ডায়ালাইসিস, না হলে Kidney সংযোজন।
হুম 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 সংযোজন,
তাহলে এই কিডনির ডায়ালাইসিস অথবা সংযোজন করার জন্য যে প্রস্তুতি, সেটা কিন্তু 4 নম্বর ধাপে থেকেই শুরু করতে হয়।
সেটি
আর এখানে আমাদের যত সমস্যা বেঁধে যায়, আমরা যখন রোগীদের বলি যে 4 নম্বর ধাপে আছেন, আপনাকে তো এখন এই ফিস্চুলাটা করে এখন রেডি থাকতে হবে, আগামীতে ডায়ালাইসিস লাগবে, তখন তারা অবাক হয়ে যায়। কারণ 4 নম্বর ধাপে যখন আসে তখন কিন্তু তার কোনো উপসর্গই নাই।
উপসর্গই নেই,
তখন মনে করে যে রিয়্যাক্ট করে, তারা রাগ হয়ে যায় যে আমি ভালো আছি, ডাক্তার সাহেব খামাখায় আমাকে একটা জটিলতার মধ্যে ফেলে দিতে যাচ্ছে।
রাগ হয়ে যায়, আবার একটা জটিল ইসের মধ্যে। আর ডায়ালাইসিস একবার আবার
সে একটা সেকেন্ড অপিনিয়ন নিতে চায়, হয় দেশে, আর যার টাকা পয়সা আছে সে যায় বাইরে চলে যায়, দেখি তারা কি বলে।
কিংবা অন্য শাস্ত্রীয় চিকিৎসা নিতে চায়, হয়তো
হ্যাঁ, যে তারা মনে করে যে ওই দেশে গেলে তারা নিশ্চয়ই বলবে যে না, উনি ভুল চিকিৎসা দিচ্ছে।
ভুল চিকিৎসা করেছেন,
তো বাইরে যাওয়ার পর সিঙ্গাপুর বা ইন্ডিয়া গেল, তখন তারা যখন বলে যে না, আপনার এখন থেকে প্রস্তুতি নেওয়ার সময় নিয়ে নেন, তখন এসে একটু মন খারাপ করে, তারা মন খারাপ করে একটু রাগ হয়, কেন আমার রোগটা হলো, খেয়াল কেন আগে থেকে করলাম না।
আগে করলাম না,
তারপর রাগ হয়ে একসময় দেখা যায় যে সেটাকে অ্যাডাপ্ট করতে যেয়ে সে ডিপ্রেশনে ভোগে, মন খারাপ হয়ে যায়, কান্নাকাটি করে, কেন হলো কেন হলো।
ডিপ্রেশনে কেন হলো, মানে বাস্তবতাকে মেনে নিতে চায় না।
তো সেটা করতে করতে তখন দরকার হলো যে তার বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার যারা আছে, সমাজের যে সমাজকর্মী যারা আছে, তাদের উচিত হলো তাকে সান্ত্বনা দিয়ে কাউন্সিলিং করে তাকে বুস্ট আপ করা, যে না, এটা এমন কোনো রোগ না, আমাদের ডায়াবেটিস তো একটা রোগ, এটা জটিলতার জন্য মানুষ মৃত্যু হতে পারে, উচ্চ রক্তচাপের থেকে তো জটিলতার জন্য আমাদের মৃত্যু হতে পারে, তাহলে এরকম তো Kidney একটা রোগ ফেলোর, এটারও চিকিৎসা আছে, ব্যবস্থা আছে, একসময় ছিল না, কিন্তু এখন তো এর অনেক ধরনের চিকিৎসা আছে, কাজে চিকিৎসা করে প্রায় নর্মাল লাইফ পেতে পাওয়া যেতে পারে।
কাউন্সেলিংটা একটা, সেটি তো মৃত্যু হচ্ছে, সেটি সেটি সেটি
তো এই কাউন্সিলিং যদি করা হয় তাহলে তারা মেন্টালি বুস্ট আপ থাকতে পারে যে না, এটা অত জটিল কিছু না, অত ভয় পাওয়ার কিছু না।
মানে বোঝাতে তো মানে সেটি সেটি
ঠিক রুগীরা যখন এটা বুঝে ফেলে যে না, আসলেই তো পাশাপাশি দেখতেছে যে ডায়ালাইসিস সেন্টারে গেলে যে একজন 8 বছর 10 বছর ধরে ডায়ালাইসিস করে এখনও ভালো আছে, কেউ বিজনেস করছে, কেউ চাকরি করছে, তখন আবার আস্তে আস্তে সাহস সঞ্চয় করে।
করে চলছে, সেই চাকরি করছে, অনেকে রাজনীতিও করছে, সেটি।
জি
আর আমরা তো চাই না যে স্টেজ 4-5 এ যাক, আগেই যাতে এই মানে ধরা পড়ে আর রোগী যাতে সচেতন হয়, সেই জন্য তো আমাদের আজকের এই অনুষ্ঠান।
জি জি, সেজন্য মানে যে কথাটা হয়তো আপনি এই প্রশ্নটাই যে এটা কিভাবে থামানো যেতে পারে, তো এই জন্য কিন্তু কিছু পার্সন আছে যারা ঝুঁকিপূর্ণ, আমরা ঝুঁকিপূর্ণ লোকদের খুঁজে বের করি।
হ্যাঁ, সেটি আগে থামানো যেত, সেটি
যেমন আমি যদি বলি যে গত এই সপ্তাহে টাঙ্গাইলে কিন্তু আমরা একটা Kidney সপ্তাহ পালন করছি, আমাদের যে ক্যাম্পস আছে kidney awareness monitoring prevention society, তার পক্ষ থেকে। উদ্দেশ্য হলো যে সারা টাঙ্গাইলে ব্যাপী একটা এলাকায় অন্তপক্ষে আমরা প্রচার করতেছি যে কিডনির কারা ঝুঁকিপূর্ণ, কেন কিডনি রোগ হয় এটা। Plus at the same time আমরা বিভিন্ন সিম্পোজিয়াম সভা করে করে ডাক্তারদের, এলিট পার্সন তাদেরকে আমরা বুঝিয়েছি।
মানে সচেতন করা,
তারপর আমরা স্ক্রিনিং করে করে আমরা দেখতেছি যে যারা ঝুঁকিপূর্ণ ওদেরকে, যে ঝুঁকিপূর্ণ কারা, যাদের উচ্চ রক্তচাপ আছে, যাদের ডায়াবেটিস আছে, যাদের কখনো প্রস্রাবের সাথে প্রোটিন গিয়েছে, যাদের কিডনিতে পাথর হয়েছে, যাদের কিডনিতে ইনফেকশন হয়েছে, যারা ওজন বেশি, যারা স্মোকার, যারা ধূমপায়ী, যারা অনেক বিষবাদনার ওষুধ খেয়েছে, যাদের বংশে কিডনি রোগ আছে, এমনকি যাদের বয়স 50-এর ঊর্ধ্বে তারাও ঝুঁকিপূর্ণ।
ওজন বেশি, যারা ধূমপায়ী,
তো সবাইকে বলি যে তাদের দুটো পরীক্ষা মাত্র, একটা ক্রিয়েটিনিন থেকে ইজিএফআর, আর একটা শুধু প্রস্রাবের প্রোটিন যায় কিনা, এই দুটোর থেকে বের করা যায় কিডনি রোগ আছে কিনা।
এই মানে সিম্পল দুটো পরীক্ষা করলেই আছে কিনা। প্রফেসর M A Samad অনুষ্ঠানে এসেছেন, এই কিডনির দীর্ঘস্থায়ী কিডনির মতো জটিল রোগকে খুব সহজভাবে আমাদের রোগীদের কাছে স্থাপন করেছেন, সুসংবাদ জানিয়েছেন যে সচেতন হলে আগেই চিকিৎসা করে ভালো করে দেওয়া যেতে পারে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ বৈশাখী টিভি কর্তৃপক্ষকে।
প্রিয় দর্শক, আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা SP hospital, 32/35, Probal housing, ring road, Shyamoli, Dhaka. Phone 01712283484 এবং 01777525227 নম্বরে। প্রিয় দর্শক, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।